এশিয়া কাপের জন্য গোটা বাংলাদেশ দল দুবাই গেলেও বাংলাদেশের বারো নম্বর প্লেয়ারটা যেতে পারছে না। বলছিলাম টাইগার শোয়েবের কথা। বাঘের বেশে পুরো মাঠ মাতিয়ে রাখা শোয়েবকে বাংলাদেশের দ্বাদশ প্লেয়ার বলা হয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে শোয়েব দুবাই যেতে পারছেন না। আক্ষেপ করে তিনি ফেসবুকে লিখেছেন, আমার ভারতীয় বন্ধু সুধীর, পাকিস্তানি চাচা, শ্রীলঙ্কান বন্ধু গায়ান সবাই যাবে এশিয়া কাপ দেখতে, আমি যেতে পারবো না। একটাই ভরসা বাংলাদেশ ক্রিকেট বোর্ড। টাইগার শোয়েবের আসল নাম শোয়েব আলী। ক্রিকেট নিয়ে মাতামাতির কারণে অনেকে তাকে পাগল বলে, আবার কেউ কেউ বলে লোক দেখানো বাড়াবাড়ি। তবে ক্রিকেট নিয়ে এই বাড়াবাড়ির কারণে শোয়েব আলীকে সবাই চিনেছে। ক্রিকেটের প্রতি শোয়েব আলীর প্রেম ভাষায় পুরোপুরি প্রকাশ করা যায় না। অসুস্থতা নিয়েও তিনি গলা ফাটিয়ে চিৎকার করেছেন। প্রবল শীতের দিনেও খালি গায়ে বসে থাকেন। পাকিস্তানের আছে আব্দুল জলিল চাচা, ভারতে আছে সুধীর কুমার গৌতম। তারা শুধু নিজ নিজ দেশকে সমর্থন দিয়ে বিশ্ব দরবারে পরিচিতি পেয়েছেন। বাংলাদেশের শোয়েব আলীও তেমন। রং বেরঙের পোশাক ও রং মেখে গ্যালারিতে আসা শোয়েবকে কে না চেনে। বাংলাদেশ থেকে ভারত ঘুরে ইংল্যান্ড, সেখান থেকে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। বাংলাদেশের খেলা থাকবে অথচ শোয়েব আলী মাঠে থাকবে না, এ হতেই পারে না। কিন্তু বাংলাদেশের আইকনিক ফ্যান হিসেবে শোয়েব আলীর এই যাত্রা এতটা সহজ ছিল না। ফরিদপুরে জন্ম নেওয়া টাইগার শোয়েবের বাবা একজন ইমাম। রক্ষণশীল মুসলিম পরিবারে বেড়ে উঠলেও ক্রিকেটের প্রতি ভালোবাসা তৈরি হয়েছিল ছোটবেলা থেকেই। জয় পরাজয় কিংবা ফরম্যাট কোনোটা নিয়েই ভাবতেন না তিনি। বাংলাদেশের খেলা হলে দেখতে বসে যেতেন। তেরো বছর বয়সে শোয়েব আলীর স্কুলের পাঠ চুকে যায়। এরপর গাড়ির মিস্ত্রি হিসেবে কাজ করে জীবিকা নির্বাহ করতেন। কিন্তু এই কাজে থাকলে মাঠে যেয়ে দলকে সমর্থন করবেন কিভাবে? তাই কাজ বাদ দিয়ে শুরু করেন মাঠে যেয়ে দলকে সমর্থন করা। ক্রিকেটের মতো ব্যয়বহুল খেলায় সবকিছু ত্যাগ করে সমর্থন দেওয়া খুব কঠিন ব্যাপার, কিছুটা অসাধ্য বটে। তবে এই অসাধ্যই সাধন করেছেন টাইগার শোয়েব। আগে অন্য সব সাধারণ দর্শকদের মতোই সাধারণভাবে মাঠে উপস্থিত হতেন তিনি। তবে দু হাজার বারো সালের এশিয়া কাপে তাকে আলাদাভাবে চিনতে শুরু করে দর্শক। সেবার তিনি নিজের সারা শরীর বাঘের আদলে রং করে স্টেডিয়ামে আসেন। জাতীয় দলের প্রতীকের আদলে সেজে আসায় সহজেই সবার নজরে পড়েন তিনি। এরপর থেকে শেরে বাংলা স্টেডিয়ামে বাংলাদেশের খেলা মানে জাতীয় পতাকা হাতে আর বাঘের সাজে গ্র্যান্ড স্ট্যান্ডে শোয়েবের উপস্থিতি। তবে শুধু শেরে বাংলা নয়, দ্বিপাক্ষিক সিরিজ কিংবা বৈশ্বিক কোনো টুর্নামেন্টেও শোয়েব কঠিন সব পথ পাড়ি দিয়ে পৌঁছেছেন ভারত, শ্রীলঙ্কা, সংযুক্ত আরব আমিরাত কিংবা জিম্বাবুয়ের মতো দেশেও। এমনকি জিম্বাবুয়েতে গিয়ে পাসপোর্ট, ভিসা সহ কাগজপত্র হারিয়ে খাটতে হয়েছে তাকে। ভারত ও শ্রীলঙ্কার উচ্ছৃঙ্খল সমর্থকদের বাজে আচরণের শিকারও হয়েছেন। কিন্তু এত কিছুর পরেও মাঠে গিয়ে ম্যাচের পুরো সময় জুড়ে পতাকা নেড়ে আর গলা ফাটিয়ে দলকে দিয়ে যান নিরঙ্কুশ সমর্থন। তবে চাইলে তো আর ইচ্ছে মতো খেলা দেখতে স্টেডিয়ামে যাওয়া যায় না, তার জন্য প্রয়োজন অর্থ। শুরুতে নিজের সব জমানো টাকা খরচ করলেও শেষ হতে বেশি সময় লাগেনি। এই অবস্থায় তার জন্য এগিয়ে আসেন তার ভালোবাসার মানুষগুলো। তাদের অর্থ সাহায্যে বিভিন্ন সময় গ্যালারিতে বারবার গর্জে ওঠেন শোয়েব আলী। এছাড়া বিভিন্ন সময় বিভিন্ন ক্রিকেট গ্রুপ ও বাণিজ্যিক প্রতিষ্ঠান শোয়েবকে স্পন্সর করে সাহায্য করেন। দু হাজার উনিশ বিশ্বকাপে ভিসা জটিলতায় প্রথমে বিশ্বকাপে যাওয়া অনিশ্চিত হয়ে গিয়েছিল তার, কিন্তু পরবর্তীতে ঠিকই ভিসার ব্যবস্থা হয় এবং ক্রিকেটের জন্মভূমি লন্ডনও তার উল্লাস শুনতে পায়। ভারতের গ্লোবাল স্পোর্টস ফ্যান অ্যাওয়ার্ড দু হাজার উনিশ পুরস্কার পেয়েছেন শোয়েব আলী। বাংলাদেশের ক্রিকেটারদের সঙ্গে শোয়েবের আত্মার সম্পর্ক গড়ে উঠেছে। তামিম ইকবালের অবসরের ঘোষণায় তিনি বুক চাপড়ে কেঁদেছিলেন। মাহমুদুল্লাহর বাদ পড়াতেও পেয়েছিলেন দুঃখ। শোয়েবের প্রিয় খেলোয়াড় মাশরাফি বিন মর্তুজা। ষোলো কোটি বাঙালির মতো শোয়েবেরও স্বপ্ন বাংলাদেশ একদিন বিশ্বকাপ জিতবে। না জিতলেও শোয়েবের আফসোস থাকবে না। বাংলাদেশের খেলা মানেই শোয়েবের জন্য ঈদ আনন্দ। আসলে বাংলাদেশের প্রত্যেক সমর্থকের মধ্যে একজন করে শোয়েব আলী বাস করে।